কানাডায় প্রত্যেক বছরে 1 লক্ষের অধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয় ফ্যামিলি ক্লাস স্পন্সরশিপ ক্যাটাগরিতে। এর মধ্যে 80,000-এর অধিক ইমিগ্র্যান্ট ভিসা ইস্যু হয় স্পাউজাল স্পন্সরশিপদের জন্য। তো স্পাউজাল স্পন্সরশিপদেরকে পিআর হোল্ডারে কনভার্ট হওয়ার ক্ষেত্রে, এটি যেহেতু পিআর ভিসা, সুতরাং এখানে প্রসেসিংয়ে সময় লাগে, নিয়ার অ্যাবাউট 1 বছর সময় লাগে। কেউ যদি তার স্পাউসের জন্যে পিআর অ্যাপ্লিকেশন করার পরে অ্যাকনলেজমেন্ট অফ রিসিপ্ট পেয়ে যান, তখন তিনি তার স্পাউসের জন্য ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারেন। সেক্ষেত্রে এই আবেদনটি ইনল্যান্ড অথবা আউটল্যান্ড, যেখান থেকে হোক না কেন, যে কোনো ক্যাটাগরি স্পন্সরশিপ হোক না কেন, ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনার স্পাউস ওপেন ওয়ার্ক পারমিট নিয়ে আপনার সাথে থাকতে পারবে, কাজও করতে পারবে। যখন পিআর রেজাল্ট আসবে, তখন পিআর স্ট্যাটাস নিয়ে তিনি তার ইচ্ছা মতো কাজ করতে পারবেন। তো কীভাবে তিনি এই পিআর অ্যাপ্লিকেশনটি, কীভাবে এই সিস্টেমটি কাজ করে, সেটির সাথে ইন্ট্রোডিউস করে দেয় মূলত আমাদের আজকের উদ্দেশ্য। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন। How to get an open work permit for your spouse or partner during the sponsorship process. তো বলেছিলাম যে একটা বিরাট সংখ্যক ইমিগ্র্যান্ট ভিসা হয়, ইস্যু হয় এই ক্যাটাগরিতে। তো যখন আপনি আপনার স্পাউসকে স্পন্সর করতে যাবেন, তখন অবশ্যই আপনাকে প্রথমে তার জন্য পিআর আবেদন করতে হবে। বিশেষ করে যারা সিটিজেন বা পিআর হোল্ডার, তাদের অনেকের স্পাউস হয়তো কানাডার সিটিজেন, পিআর হোল্ডার না। তারা হয়তো বিয়ে শাদী করলেন, পিআর হওয়ার পরে anything in any kinds of happens may happen to your life. যাই হোক, এখন এখানে যে বিষয়টি সামনে চলে আসে সেটি হলো আপনার স্পাউসকে পিআর হোল্ডার করতে হবে এবং এই পিআর হোল্ডার করতে যেহেতু সময় লাগবে, সুতরাং এই সময় তাকে আপনার ওপেন ওয়ার্ক পারমিট নিতে হবে। কীভাবে নেবেন? The sponsored person can only apply for this open work permit after you have submitted your application to sponsor them for permanent residency. অর্থাৎ পিআর অ্যাপ্লিকেশনটি যদি সাকসেসফুলি সম্পন্ন হয়, তাহলেই কেবলমাত্র ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আপনার স্পাউসের জন্য আপনি আবেদন করতে পারবেন এবং অবশ্যই আপনাকে অ্যাকনোলেজমেন্ট রিসিপ্ট কিন্তু পেতেই হবে। এবং এখানে আরেকটি বিষয়, সেটা হলো যে এই স্পাউজাল স্পন্সরশিপের কিন্তু দুইটি ক্যাটাগরি। একটি হচ্ছে ইন কানাডা ক্লাস বা ইনল্যান্ড ক্যাটাগরি, আর একটা হচ্ছে ফ্যামিলি ক্লাস আউটল্যান্ড ক্যাটাগরি। একটি হচ্ছে যে আপনার এখানে ইনল্যান্ড ক্লাসে আপনারা ইউজুয়ালি যেটা প্রকাশ করেন যে আপনার স্পাউস অলরেডি আপনার সাথে কানাডাতে বসবাস করতেছে। আউটল্যান্ডের ক্ষেত্রে বলা হয় যেটা যে আপনার স্পাউস আউট অফ কানাডা থেকে আবেদন করতেছেন। কিন্তু ইনল্যান্ড আউটল্যান্ড যে কোনো ক্ষেত্রেই হোক না কেন, আপনার স্পাউস আপনার সাথে থাকার জন্যে এখানে ভিজিটর ভিসা নিয়ে আসুক বা যেভাবে আসুক না কেন, আসার পরে তারা কিন্তু এখানে পিআর হোল্ডার হিসেবে এখানে ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারবে। কিন্তু তার আগে কন্ডিশন হচ্ছে অবশ্যই আপনাকে পিআর অ্যাপ্লিকেশনটি সাবমিট করতে হবে। তো এক্ষেত্রে ইলিজিবল হওয়ার জন্য যে বিষয়গুলো লাগবে, আপনাকে প্রমাণ করতে হবে যে আপনাদের উভয়ের মধ্যে রিলেশনশিপ যেটি, সেটি জেনুইন রিলেশনশিপ, কোনো ফেক না। কাউকে দেখো টাকার বিনিময়ে আপনি তা কাউকে আনতেছেন, আন্ডারস্ট্যান্ডিং করতেছেন, তা কিন্তু না। এরপরে যেটি প্রয়োজন সেটি হলো include in an application for PR have received an acknowledgement of receipt, অর্থাৎ আপনি যে পিআর আবেদন সাবমিট করেছেন তার জন্য সেটার রিসিপ্টটা আপনাকে এখানে শো করতে হবে। Living in Canada with the sponsor, এখানে যখন ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করবেন তখন অবশ্যই আপনার স্পাউসকে কানাডাতে থাকতে হবে, তিনি যে কোনো ক্যাটাগরিতেই করুন না কেন। তো এখন দেখা গেল যে আপনার স্পাউস হয়তো অন্য কোনো ওয়ার্ক পারমিট নিয়ে আপনার সাথে থাকতেছে, অথবা দেখা গেলো ভিজিটের বিষয়ে তিনি এসেছেন, এসে এই কনভার্সনটা করতে পারবেন। Individuals who are being sponsored for PR cannot apply for open work permit under this policy. তো কোন কোন ক্ষেত্রে এখানে আবেদনটি করা যাবে না? Their PR application has been refused, কারণ এই পিআর অ্যাপ্লিকেশন যদি রিফিউজ হয়, সেটি যদি উইথড্র করা হয়, রিটার্ন করে দেয়, তাহলে সেটি কার্যকরী হবে না। They plan to apply for a work permit at a port of entry. কেউ যদি পোর্ট অফ এন্ট্রিতে ওয়ার্ক পারমিটের আবেদন করে কারো স্পাউস, তাহলে কিন্তু তিনি ওপেন ওয়ার্ক পারমিটের এই সুযোগটি পাবেন না। This process is different depending on whether the sponsored person already has valid temporary residence status in Canada or not. এখানে এট এ গ্ল্যান্স আপনাদেরকে দেখানো হচ্ছে spouse partner temporary status procedure. Spouse partner has a valid temporary status. আপনার স্পাউস কানাডাতে work permit, study permit, visitor, electronic travel authorization যে কোনো স্ট্যাটাস নিয়ে কানাডাতে আসতে পারেন। আসার পরে তাকে মূলত এই spouse or partner with valid temporary resident status can apply for open work permit through IRCC secure account. Once they receive an acknowledgement of receipt from IRCC regarding their PR sponsorship application. If in special circumstance, IRCC may allow the sponsorship person to apply for a work permit without acknowledgement of receipt. তো দুইটি বিশেষ বিবেচনা এখানে অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট ছাড়া আপনি এখানে আপনার ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করা যাবে। একটা কন্ডিশন হলো the temporary resident status is set to expire in 2 weeks, আর 2 সপ্তাহের মধ্যে আপনার স্ট্যাটাসটা চেঞ্জ হয়ে যাবে। দেখা গেলো ভিজিটার ভিসা নিয়ে গেছেন, 2 সপ্তাহ পরে সেটা এক্সপায়ার হয়ে যাবে। এরপর দেখা গেলো they have already submitted application to be sponsored for PR, অর্থাৎ অলরেডি আপনি স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন করেছেন, এখনও রিসিট পাননি, কিন্তু অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন। এই দুইটি ক্ষেত্রে এটি আপনি ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন অ্যাকনোলেজমেন্ট অফ রিসিট ছাড়াও। Spouse does not currently have temporary status in Canada. যাদের কোনো টেম্পোরারি স্ট্যাটাস কানাডাতে নাই তাদের জন্য কি, if the spouse or partner being sponsored does not currently have temporary status, they must wait until they have received an approval in principle letter prior to applying for an open work permit. এখানে বুঝতে পারতেছেন যাদের কোনো ভিসা নেই, যাদের স্পাউসদের, তাদের জন্য ওয়েট করতে হবে কতদিন পর্যন্ত? Until they receive approval in principle letter prior to applying for a open work permit. In addition, the sponsored person cannot apply for an open work permit under any other public policy or pilot program. তো পাইলট প্রোগ্রাম বা পাবলিক পলিসির কোনো প্রোগ্রামের অধীনে তারা আবেদন করতে পারবেন না। এই হলো কন্ডিশন। এরপরে বলা হচ্ছে if you have applied to sponsor your spouse or partner, ধরো spouse or common law partner in Canada class, and have submitted an application for an open work permit, the open work permit application will typically processed within 4 months. তো এখানে আশা করছি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন।
আবার রিপিট করতেছি, if you have applied to sponsor your spouse or partner through the spouse or common law partner in Canada class, inland স্পন্সরশিপের ক্ষেত্রে এবং ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেন, ওপেন ওয়ার্ক পারমিটের অ্যাপ্লিকেশন প্রসেস হতে আপনার সাধারণত 4 মাস সময় লাগবে। এই হলো বিষয়। If you have submitted your application for sponsorship and have received AOR from IRCC, your spouse or partner may be eligible for faster processing of their visitor visa. তো এখানে আপনার যারা অলরেডি অ্যাপ্লিকেশন সাবমিট করেছেন, কেউ যদি ভিজিটার ভিসা আবেদন করেন তাহলে তাদের ভিজিটার ভিসাটা অত্যন্ত ফাস্ট ক্যাটাগরিতে আইআরসিসি প্রসেস করে থাকে। তো বিশেষ করে যারা আউটল্যান্ড থেকে আবেদন করেন তাদের তো অনেক সময় ভিসা থাকে না, তারা এই ভিজিটার ভিসা আবেদন করবেন, করে কানাডাতে আসবেন, আসার পরে তারা এখানে ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করতে পারবেন। Applications that require more information may take longer for immigration department to process. যাদের ফার্দার ডকুমেন্ট প্রয়োজন হয় যে সমস্ত অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে, সেগুলোতে বেশি লঙ্গার টাইম লাগে প্রসেস হতে। Once the sponsor person has gained temporary resident status, they may be eligible to apply for open work permit having arrived in Canada. তো how to apply for open work permit for your loved one, কীভাবে এখানে আবেদন করবেন? আইআরসিসি সিকিউর অ্যাকাউন্ট থেকে এখানে আবেদন করতে হবে। এই আবেদনের প্রসেস নিয়ে আমরা আগে একটি আলোচনা করেছি, এই জন্য নতুন করে এটা আমরা আলোচনা করতেছি না, এই বিষয়টা স্কিপ করতে যাচ্ছি। A note of filling out the details of intended work in Canada section, তো এই সেকশনটা নিয়েও কথা বলবো না, একটু আপনারা কষ্ট করে দেখে নেবেন। আমরা আলোচনা শেষ করব। After submitting your application, application যখন সাবমিট হয়ে যাবে তখন কী করবেন? Your spouse will not be legally authorized to work in Canada until they have been issued their open work permit unless they are authorized in some other way. এখন দেখা গেলো আপনার স্পাউস কানাডাতে চলে এসেছেন ভিজিটার ভিসা নিয়ে, ওপেন ওয়ার্ক পারমিটের জন্য আবেদন করেছেন, পিআর ভিসা অন প্রসেসে রয়েছে, এখন কি তিনি কাজ করতে পারবেন? অবশ্যই করতে পারবেন না। যতক্ষণ পর্যন্ত তিনি ওপেন ওয়ার্ক পারমিটের মাধ্যমে লিগালি অথরাইজড না হয়েছেন ততদিন পর্যন্ত কাজ করতে পারবেন না। কাজ করতে গিয়ে যদি ধরা পড়েন তাহলে সেটার কারণে আপনার পিআর ভিসা ক্যান্সেল হয়ে যেতে পারে, ওপেন ওয়ার্ক পারমিট ক্যান্সেল হয়ে যাবে, ভিজিটার ভিসা নিয়ে যে আসেন সেটাও ক্যান্সেল হয়ে যাবে। তো আমও যাবে সালাও যাবে একটা কথা আছে। সো এই বিষয়গুলো অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে। While your spouse or partner is waiting for their open work permit to be processed, they must maintain legal status as a temporary resident in Canada. They must wait to begin work until after they have been successfully issued the open work permit by IRCC. তো আজকের আলোচনা আমরা লম্বা করব না সময় সংক্ষিপ্ততার কারণে। আজকের আলোচনা এখানে শেষ করব। আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে ইনবক্সে বা কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব আমাদের জানার মধ্যে থাকলে অবশ্যই আপনাদেরকে অ্যান্সার দিয়ে, তথ্য দিয়ে সহযোগিতা করার। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।